সিনেমা রিলিজ হয়ে গেছে, চার পাঁচ মাস হয়ে যাচ্ছে, আমি এতদিন পরে এসে, হ্যাঁ মানে, আর আমি তো ইন্ডাস্ট্রিতে উড়ে এসে জুড়ে বসা মানুষটা না, আমি তো এখানকারই একজন মেয়ে, আপনাদেরই মেয়ে, রাইট? তো আমি এটা কোনোভাবেই তাকে অভিযুক্ত করিনি। আমি হৃদয় ভাই যে হৃদয় ভাই যে আমাকে পারিশ্রমিক দেয়নি এটা নিয়েও কিন্তু আমি কোনো কথা বলিনি। আমি কথা বলছি এটা ঠিক যে আমি বরবাদ সিনেমায় একটা চরিত্রে ডাবিং করি, ইধিকা পালের বোনের চরিত্রে। আমাকে, আমি তো ডাবিং আর্টিস্ট না, সামহাও তো আমাকে কেউ ফোনটা করেই তো আসলে যে এই কাজটা করতে হবে বিধাই তো আমাকে স্টুডিও পর্যন্ত নিয়ে যাওয়া হয়, রাইট? তো সেখানে সে পরিচয় দিচ্ছে যে আমি হৃদয় ভাই রেডি বলছি, আর হৃদয় ভাই এখন ব্যস্ততার জন্য আপনাকে ফোন করতে পারতেছে না, আপনারা এসে এই ডাবিংটা করে দিতে হবে, এটা বলছে। আমি বলছি ওকে ফাইন, তাহলে তোমরা তো এত বড় বাজেটের ছবি করতেছো, এটা টাকা পয়সা কার সাথে কথা বলবো, তোমার সাথে কথা বলবো নাকি হৃদয় ভাইয়ের সাথে কথা বলবো? তো বলছে না আপু তাহলে ভাইয়ের সাথে আমি কথা বলে জানাচ্ছি। আমি বললাম ওকে ফাইন ঠিক আছে। তারপর বললো ভাইয়া জানতে চাইছে এক্সপেকটেশন কি, তো আমি আমার একটা অ্যামাউন্টের কথা বলছি, বলছে আপু এরকম তো এত টাকা বাজেট নাই, একটু কমাই টমাই। আমি বলছি ওকে ফাইন, এটা তো আসলে দেখেন আমি কথাটা কিছু বলছি মজার করে, কারণ আমি তো ডাবিংটা আসলে করবো। সেদিনই রাতে ডাবিং করতে যেতে বললাম, আমি সেদিন যাই না, আমি পরের দিন যাই। পরের দিন গিয়ে আমি অলমোস্ট চার ঘন্টার মতন ডাবিং করে চলে আসি। সে আমাকে নিজে থেকে বলে যে আপু ভাইয়া বলছে টাকাটা বিকালবেলা বিকাশ করে দেবে। আমি বলছি ওকে, কোনো সমস্যা নাই। এরপরে আমি কিন্তু ওকে আগামী তিন চার দিনও তখন ফোন করিনি। ও আমাকে তিন দিন পরে ফোন করে বলতেছে, তখন আমি শ্রীমঙ্গলে যেয়েছি, মাত্র নেমে শুটিং করতেছি, আমাকে বলছে আপু আপনি একটু স্টুডিওতে গিয়ে আপনার আরেকটা লাইন বলতে হবে, ডাব করে আসেন। আমি বলছি এটা তো আমি যাইতে পারবো না এখন। তো বলছে কি আপু কেন তাহলে এরকম, আমরা তো এরকম, আমি তোমাকে চার ঘন্টা টাইম দিলাম, তুমি সব চেক করে নিবা না? তখন সে বললো যে না আপু যাইতে হবে। আমি দেখো আমি শ্রীমঙ্গলে আসছি, আমি আজকে থাকবো, কালকে থাকবো, পরশু দিন আমার এখান পর্যন্ত, এখানে আমার শুটিং। সে আমাকে আউট অফ নোহোয়ার বলতেছে যে ডাবিং এর সময় আপনি যদি দায়িত্ব নিয়ে ডাবিংটা না করেন আপনাকে আমি পেমেন্ট দিব কিভাবে, না কি জানি এরকম, মানে ওটা না আমার এখন এক্স্যাক্টলি মনে নাই, কারণ ও যখন এইভাবে কথাটা বলছে ওটা আসলে আমার মনে থাকার কোনো, আমার তো চরম লেভেলের ইয়ে হয়ে গেল, কারণ আমি তো শুটিং এ। তারপর ফোন রাখা হয়ে গেল। আমি ওকে কিন্তু ফার্দার ওই ছেলেকে কোনোদিন ফোন দেয় নাই। আমি হৃদয় ভাইকে তখন একটা ফোন করি, হৃদয় ভাই সামহাও সিনেমা রিলিজের সময় হয়তো বা সে ফোনটা ধরতে পারে নাই, ঘটনা কিন্তু এখানে শেষ। আমার জিনিসটা মাথায় আছে, কারণ আমাকে তো কেউ একজন এভাবে এটা করতে পারে না, কেন আমি জিনিসটা কোনো না কোনোদিন হৃদয় ভাইয়ের সাথে আমার এর আগে কাজ হয়েছে, সেই অভিজ্ঞতা আমার খুবই ভালো, খুবই ভালো, সেখানে কোনো পারিশ্রমিক নিয়ে কোনো সমস্যা নেই, আমরা লেট নাইট শুট করছি, সে গাড়ি দিয়ে আগায়, মানে এভরিথিং ওয়াজ সো নাইস। তাহলে আমার তো খামাখা আউট অফ নো আমার তার বিরুদ্ধে অভিযোগ করার কোনো মানেই নেই, মানে প্রশ্নই আসে না এটা আমি কেন করবো। তাহলে আমি ছবিটা দেখতে যাই যে আসলে ওখানে আমার ভয়েসটা রাখা হয়েছে কি হয় নাই, কোনোদিন না কোনোদিন এটা বলবো, আমি তো এটা তক্কে তক্কে আছি, কারণ আমাকে কেউ এভাবে অপমান করতে পারে না। কিন্তু তখনও যেহেতু আমি শুটিং এ ছিলাম, হয়তো আমি যদি শুটিং এ না থাকতাম হয়তো আমি এটা নিয়ে ওই ছেলে কে কই কি খুঁজে বের করে আরো কিছু বলার আমি আসলে সময়টা পাই নাই। সত্যি কথা বলতে আমরা আসলে শুটিং এ গেলে অন্য কিছু নিয়ে মাথা কামানোর জন্য এতখানি সময় আমাদের থাকে না। তো আমি যে দেখলাম ভয়েসটা আমারই, তো আমি ওনার সাথে দেখা হলে তো বলতামই। এর মধ্যে এগুলো ঘটনা টটনা সব শেষ, আউট অফ নো হোয়ার কি হয়, আমরা যখন একটা জায়গায় কাজ করি, আপনারা যখন অফিস করেন, আপনারা অফিস থেকে নেমে গিয়ে আপনাদের সারাদিন অফিসে কি হলো না হলো এই বিষয় নিয়ে আপনারা কথা বলেন না, বলেন তো কি হলো না হলো, এটা তো খুব স্বাভাবিক। আমি যে পেরিফেরিতে কাজ করি, আমি আমার এনভায়রনমেন্ট নিয়ে কথা বলবো না? সেদিন আমি ক্যাফে কলম্বিয়ায় আমরা বসে এরকম সবাই আড্ডা দিচ্ছি, আমার ফ্যামিলির লোকজন এরকম সেরকম, হ্যাঁ। তো এবং আমি কিন্তু জার্নালিজম, মানে আমার বড় বোন জার্নালিজমের স্টুডেন্ট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সে জার্নালিজমই পড়ায়, আমার দুলা ভাই তাই। তো আমার এই সুবাদে কিন্তু অনেককে আমি আমি আমার ফেসবুকে তারা আছে, রাইট? কারণ আমি তো ছোটবেলা থেকে তার মানে আমার বড় বোনের সুবাদেই তো আসলে আমি কাজ করতে আসছি, রাইট? তো আমি এমনিতে কথা বলতে বলতে বলতেছি যে এত বড় বড় সিনেমা হচ্ছে, এত কিছু হচ্ছে, এমনিতে তো আসলে শিল্পীদের এখন একটু কাজ কম, আমরা নানান রকম ঝামেলার মধ্যে দিয়েছি, যে এত কিছু হচ্ছে, তো কিন্তু আমার তো মনে হয় যে যারা যারা এগুলো প্রডিউস করতেছে বা যে প্রতিষ্ঠানটা থেকে কাজ হচ্ছে তাদের আসলে আরো একটু দায়িত্বশীল হওয়া দরকার। বাজেটেরও সমস্যা না, আমি তো টাকাটা ডাবিং করছি এবং আমি আমার পারিশ্রমিকটা পাইনি, that is true, কিন্তু হৃদয় ভাই পর্যন্ত এটা হয়তো বা যায়নি বা প্রডিউসার পর্যন্ত হয়তো বা জিনিসটা যায়নি, কিন্তু দিন শেষে তো পয়সাটা আমি পাই। তো আমি বলছি এইরকম করে যদি ওনারা হিসাবগুলো ওনারা কেন রাখে না, কে কোন চরিত্রে ডাবিং করছে। আমি তো এমনও না যে শুধু বলছি হুম হুম হা হা হুম হুম, এরকম হতো না, এগুলো তো স্টুডিওতে লোক থাকে যারা সেভারাল ক্যারেক্টার একসাথে ডাবিং করে দেয়। তো আমি যে ডাবিংটা করছি এটা তো চারটা সিন ছিল, আমি তো আমার চার ঘন্টা সময় দিছি এবং তার পরিপ্রেক্ষিতে আমি এক ছেলে আমার সাথে বেয়াদবিটা করে ফেললো, তো আমি তো এখন ওর সাথে ওই মুহূর্তে ওখানে আমি বেয়াদবিটা মানে করতে পারবো না, বা ওকে মানে এটা তো আমার ক্লাস না, রাইট? আমি এই কথা বলে চলে আসছি, হয়তো বা এখানে আশেপাশে অনেক মানুষ ছিল। আমাকে তার দুই দিন পরে একজন জার্নালিস্ট ফোন দেয়, আমি তার নাম বলবো না। তারপর সে আমার কাছে শুনতে চায়, যথারীতি আপনারা আমাকে ফোন দিলে আমি বলতাম না কথা, এভাবেই তো বলতাম। আমাকে যখন ফোন দেয় তো আমি সবকিছু বলার পর আমি বললাম যে ভাইয়া বিষয়টা না, আমি একটা ইয়ে করে কথা বলি, আমি তো আসলে এখন তো নাকি ট্রেন্ড যাচ্ছে যত উল্টাপাল্টা ক্যাপশন দেওয়া যায় এরকম করে, যে আমি না এটা একদমই কিন্তু চাচ্ছি না, বা আমি ধরেন এটাকে খুব ভাইরালও করতে আমার কোনো মানে আমি ভাইরাল হওয়ার যোগ্যতা আসলে আমার নাই, আমি অনেক বেশি ট্রেন্ডিংও না। তো ক্যাপশনটার বিষয় আপনারা নিউজই করেন না, আপনি হৃদয়, আপনি যদি জানতে পারছেন সামহাও কোনো একটা কারণে, তাহলে আপনি হৃদয় ভাইকে একটা ফোন দেন, আপনি নিউজটা করেন না যে আমি নাকি মেহেদী হাসান বরবাদের প্রযোজক পরিচালক মেহেদী হাসান হৃদয়ের বিরুদ্ধে আমি অভিযোগ দিচ্ছি। এটা তো খুবই লজ্জাজনক বিষয়। এই জায়গাটা আমি আমারটা ক্লিয়ার করলাম এবং আমি এটা বলতে চাই ভাই, আমি হাত জোড় করে যে কোনো আমাকে নিয়ে নিউজ যদি না হয়, আমার কাজ নিয়ে আমি আলোচনা সমালোচনায় থাকতে চাই, যদি আমার কাজ না হয় তাহলে আমি থাকবো না, হঠাৎ দেখা হইলে হাই হ্যালো বাই বলবো, ভাইয়া যে আসেন এক কাপ কফি খাই, কিন্তু কোনোদিন এই ধরনের জিনিস, আমি কাকে বিয়ে করলাম, আমি কার সাথে এখন আছি, আমি কত লাখ টাকা দামি কাপড় পরতেছি, এগুলো আমি একেবারেই পছন্দই করি না। আমাকে উইলিংলি ফোন দিচ্ছে, সে খুবই আকাশ থেকে পড়ছে, সে আমাকে বলতেছে আমি এই জিনিসটা সমাধান করে দিচ্ছি, কিন্তু ততক্ষণে তো আসলে অনেকগুলো নিউজ হয়ে যাচ্ছে এবং দেখেন সবগুলোতে ওর ছবি আমার ছবি দিয়ে নিউজ করতেছে। হ্যাঁ, তো আমি বললাম যে ভাইয়া আমার জায়গা থেকে ফার্দার এটাতে আসলে কোনো রকম কোনো কিছু যাবে না। দেখেন আমরা যদি সিস্টেমটা নিয়ে কথা বলতাম, একটা শিল্পী দুই হাজার টাকা পাক, এক হাজার টাকা পাক, পাঁচশো পাক, দশ হাজার পাক আর বিশ লাখ পাক, বিশ লাখেরটা আপনি এনওসি করতে পারতেছেন, আর আপনি দশ হাজারেরটা এনওসি করতে পারতেছেন না, কেন পারতেছেন না? আপনাকে তো এনওসি করতে হবে, কারণ আপনার যখন এনওসিটা আপনি করেন সেই কপিটা তো আমিও আমার ভ্যাট ট্যাক্সটা সময় কাজে লাগাইতে পারি। হয়তো তাহলে দুইটা কারণে হাউসগুলো এটা করতেছে না, যে যদি কোনো অ্যামাউন্ট বসায় দেয়, শিল্পীরা এটা জেনে যাবে যে সে আসলে রিয়েল অনারিয়াম কত, সেখান থেকে কাট করা হয়েছে কত। এই জন্য হয়তো তারা শিল্পীর সামনে বসায় সাইনটা নিচ্ছে না। উনি এক ঘন্টা সময় নিয়েছেন, এই এক ঘন্টা সময়ের বিনিময়ে আমি এইটা টাকা পাইছি, তো এটা তো আমার একটা আর্নিং, রাইট? তা আমি যে টাকাটা আর্ন করছি সেটার জন্য আমার ভ্যাট ট্যাক্স দিতে হবে না এই দেশকে? তা আপনারা যদি আমাকে কাগজ না দেন আমি ভ্যাট ট্যাক্স কই থেকে দিব? প্রত্যেকে যে যদি বলে ক্যাশ টাকা, ক্যাশ টাকা কেন দেয়? কারণ যা বাজেট থাকে এটা তো আসলে পুরোটা দেয় না, এটাকে কমানোর জন্য কাটছাট করার জন্য হয়তো এভাবে। তাহলে আপনারাও ক্লিয়ার ভাবে আসেন।